The Shat Gombuj Mosque. Read the text and complete the table given after it. Heritage. আলহামদুলিল্লাহ, আমরা ঐতিহ্য বিষয়ে জেনেছি, তাই না? Heritage is what we inherit from the past. আমরা যা কি অতীত থেকে উত্তরাধিকার সূত্রে গ্রহণ করেছি বা করি। লিভ উইথ, যার সাথে আমরা বসবাস করছি, ইন the present, বর্তমানে, অ্যান্ড then, অতঃপর, তারপরে, পাস অন, ছেড়ে যাব, ছেড়ে যাব বা পৌঁছে দিব, টু our children, আমাদের চিলড্রেন, আমাদের সন্তান, আমাদের সন্তানদের কাছে, ও ফিউচার জেনারেশন, এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে। Our unique source of life, আমাদের জীবনের যে ইউনিক উৎসগুলো, ইনহারেন্ট ইনস্টিংক্ট, সহজাত প্রবৃত্তি নয়, জীবনের উৎস, this is natural and our cultural. ন্যাচারালও হতে পারে, সেটা কালচারালও হতে পারে, সাংস্কৃতিক, যেগুলো ইন্সপায়ারেশন, যেই উদ্বুদ্ধ, যে উৎসাহ, our cultural and natural heritage, ঐতিহ্যগত আছে, প্রাকৃতিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য হতে পারে। When we speak of world heritage, যখন আমরা বলবো, যখন, হোয়েন, এই যে দেখেন, এটা কিন্তু প্রশ্নবোধক নয়, কারণ সাহায্যকারী ভার্ব নেই হোয়েনের পরে, তাই না? এই জন্য এটা হোয়েনটা কখন আর হবে না, এর অর্থ হবে যখন। তাহলে when we speak of, speak of, যখন আমরা বলি ওয়ার্ল্ড হেরিটেজ, বিশ্ব ঐতিহ্য, যখন আমরা বিশ্ব, তাহলে স্পিক অফ মানে কোনো কিছুর বিষয়ে বলা। তাহলে আর স্পিক আউট মানে কি বলেছিলাম? মন থেকে মন খুলে কোনো কিছু বলা। কাজল মানে মন ভুলিয়ে কথা বলা। হু মানে প্রেমালাপ করা। অ্যাসার্ভেট মানে দৃঢ়তার সাথে বলা। তারপরে এরকম অ্যাফার্ম মানে হ্যাঁ বলা, নেগেট বা হ্যাঁ মানে হচ্ছে না বলা। এরকম বলার ইংলিশ আছে অনেক, অসংখ্য, মনে হয় 22টা ইংলিশ আমি বিষয়ভিত্তিক অভিধানে লিখেছি। তিন ভাষায় শব্দ গঠনের অভিধান দ্বিতীয় খণ্ডের মধ্যে 22টা কথা বলার ইংলিশ আমি লিখেছি এবং আরবিও লিখেছি। গজিপ মানে গল্প করা, চ্যাট মানেও কথা বলা, কিন্তু লিখিত আকারে কথা বলা। তারপরে অসংখ্য ভুলে গিয়েছে। হ্যাঁ, টক মানে তো বলা, টেল মানেও বলা, টক টু সে মানে স্বাভাবিকভাবে বলা, সের পরে টু আসে, টকের পরে টু আসে। আর স্পিক মানে মূলত কথা বলা। আর speak on, speak out, speak of, এই যে দেখেন স্পিক অফ। তো স্পিক অফ কোনো বিষয়ের কথা বলা, ওয়ার্ল্ড হেরিটেজ, তাহলে বিশ্ব ঐতিহ্য। বিশ্ব ঐতিহ্যের অনেক কিছু আছে, আর সপ্তাশ্চর্য আছে, প্রাচীন সপ্তাশ্চর্য আছে, আধুনিক এবং স্টোনহেঞ্জ আছে, অসংখ্য অসংখ্য। আমাদের বাংলাদেশেই সুন্দরবন একটা ন্যাচারাল হেরিটেজ, তাই না বাবা? এটা ন্যাচারাল হেরিটেজ। আচ্ছা, ষাট গম্বুজ মসজিদ, এটা হচ্ছে অ্যানসিয়েন্ট হিস্টোরিক্যাল প্লেসেস, তার মানে এটা হচ্ছে প্রাচীন ঐতিহ্যগত একটা। It indicates places and sites that we inherited from the past and pass on to the future generation of the entire world. Whole world, entire world, inter মানে ব্যাপী, হ্যাঁ, বিশ্বব্যাপী, অল ওভার the world সমস্ত পৃথিবীব্যাপী, হোল ওয়ার্ল্ড সমস্ত পৃথিবীব্যাপী, ওভার the world মানে পৃথিবী ছড়িয়ে, এরকম অর্থ দিবে। আজকের মূল পড়াটা হচ্ছে, দেখেন, দ্য ষাট গম্বুজ মস্ক, বাংলাদেশের ষাট গম্বুজ মসজিদ is in Bagerhat. Bagerhat হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, যদিও বা 68টার মতো গম্বুজ আছে, কিন্তু ষাট গম্বুজ নামে বেশি পরিচিত। Bagerhat is such a heritage, এটা এমন একটা হেরিটেজ। এই যে বিশ্ব ঐতিহ্যের যেগুলো নিদর্শন আছে তার মধ্যে ষাট গম্বুজ মসজিদ বাগেরহাটে, এটা একটা বিশ্ব হেরিটেজ। সাচ মানে এমন, আ হেরিটেজ একটা ঐতিহ্য। It became a UNESCO World Heritage Site in 1985. এটা it became, এটা হয়েছে আ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ, ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে এটা অন্তর্ভুক্তি হয়েছে 1985 সালে, 1985 সালে। আর বাগেরহাট আছে, আরো কিছু ঐতিহ্য আমাদের সংস্কৃতিতে এসেছে ইউনেস্কো কর্তৃক। আর ইউনেস্কো মানে তো জানেন, এগুলো আমরা পরে দেখব। না, 21শে ফেব্রুয়ারিকে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো, তাই না? আচ্ছা, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে। আচ্ছা, Originally the historic mosque city, the, এই যে ঐতিহাসিক মসজিদ সহ ওয়াজ এটা নন আস, নন আস আমাদের কাছে পরিচিত, নন পরিচিত, নন পরিচিত, আজ হিসাবে, হিসেবে, খালিফাতাবাদ, খলিফাতাবাদ হিসাবে। বাগেরহাটের আগের নাম কি ছিল?
খলিফাতাবাদ।
তো বাগেরহাটে এটা আছে, হ্যাঁ। তো বলছে খলিফাতাবাদ ওই অঞ্চল গোটাটায় ছিল। ইতিহাস বলার মতো সময় নয় বাবা। It is situated at the outskirt. দেখেন, এটা it is situated, এটা অবস্থিত। নিজে নিজেই তো আর কেউ কোনো দিন প্রতিষ্ঠা হতে পারে না, প্রতিষ্ঠা করতে হয়। এই জন্য সিচুয়েটেড, এটা প্রতিষ্ঠিত হয়েছে, এটাকে স্থাপন করা হয়েছে। প্রেজেন্ট ইনডিফিনিট ভার্বের প্যাসিভ ফর্ম, তাই না বাবা? At the outskirt of Bagerhat town, Bagerhat শহরের একটু বাহির সাইডে। বাগেরহাট, বাগেরহাট টাউন, টাউন মানে শহর, সিটি আর টাউনের মধ্যে সামান্য একটু পার্থক্য থাকলেও সিটি হচ্ছে আবার কমন নাউন। আচ্ছা, not every far from, এই যে ফার ফ্রম, তো near from, far from, কাছ ফ্রম, হ্যাঁ, from, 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 from মানে দূরে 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 হতে হতে থেকে তে, এরকম অর্থ দেবে। তাহলে ফার ফ্রম অনেক দূরে, not very নয় অনেক, ফার ফ্রম দূরে, the distance, distance না ডেন্স, তার মানে অনেক দূরত্বে mangrove forest, mangrove forest, forest mangrove মানে বনাঞ্চল, ম্যানগ্রোভ মানে যে ম্যানগ্রোভ বন, উষ্ণ, এটাকে কি বলে, ক্রান্তীয় অঞ্চলে যেই বনগুলো হয়, মানে রেইন ফরেস্টের মতো। এটা ম্যানগ্রোভ আসলে অনেক কিছু বোঝায়, তার মধ্যে সমুদ্রের উপকূলে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় বন, হ্যাঁ, আছে হচ্ছে ম্যানগ্রোভ প্রকৃতির বন। সেটা মূলত নোনা পানিতে যে বনটা হয় তাকে বলা হয় ম্যানগ্রোভ। এদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে শ্বাসমূলগুলো, গাছের শিকড়গুলো উপর দিকে উঠে থাকে। আচ্ছা, পৃথিবীর সকল গাছ কি নাই? হাইড্রোজেন, কার্বন ডাই অক্সাইড নেয় আর অক্সিজেন ছাড়ে। আচ্ছা, এই জন্য পৃথিবীর ফুসফুস বলা হয় মহাবন অ্যামাজনকে। আবার কঙ্গো, তার মানে এই যে আপনার আফ্রিকার বনকে। আচ্ছা, আমরা কোথায় গেলাম? Mangrove forest of the Sundarban, সুন্দরবনের ম্যানগ্রোভ ফরেস্ট। সুন্দরবন কেন নামকরণ করেছে? সুন্দরী গাছ থেকে অনেকেই বলেছে। এটা একটা বিশাল সত্যই অনেক, আপনারা অনেক ডকুমেন্টারি দেখবেন সুন্দরবন বিষয়ে। এখানে বাঘ গণনা করতে, বাঘ গণনা করতে আমরা যত কোটি টাকা খরচ করি, সুবহানাল্লাহ, কোন দেশে বসবাস করি। Khalifatabad was a Muslim colony. Khalifatabad ছিল একটা মুসলিম উপনিবেশ।
এই বাংলাদেশেরই সেই সময়ের বৃহত্তর অঞ্চল খলিফাতাবাদ হিসাবে মুসলিম শাসন, মুসলিম উপনিবেশ হিসাবে ছিল। এটা খান জাহান আলী খান, খান জাহান আলী এগুলো নাম পড়েছেন। এখন আমার মনে হচ্ছে 1440 সালে এখানে দিবে, আমি এরই আগে পড়েছি সেই হিসাবে বলছি, সম্ভবত আছে এই বইয়ের মধ্যেই পাবেন যে খান জাহান আলীর The Empire of Without Crown, এরকম একটা গল্প পড়েছিলাম যে মুকুটবিহীন রাজা, মুকুটবিহীন রাজা, তিনি মূলত খান জাহান আলী। তিনি 1440 সালে, আমার মনে আছে সেই সময় নুসরাত শাহ ইয়ে আছে, ইতিহাসের মধ্যে পড়েছি। তো যাই হোক, 1440 সালে এই 60 গম্বুজ মসজিদ নির্মাণ করেন। তো তাই বলবে 15 শতাব্দীর দিকে। আচ্ছা, তো এখানে সালটা দেওয়ার কথা দেয়নি, 1440 সালে আমার মনে আছে, পড়েছে আলহামদুলিল্লাহ। First, Khalifatabad was a Muslim colony. It was founded, এটাকে প্রতিষ্ঠিত করা হয়েছিল বাই the Turkish general. আর তুর্কিশ মানে টার্কিশ, টার্কি বলে, ঠিক আছে, তুর্কি আমরা বলি না বাংলা ভাষায়, ইংলিশে তাদেরকে কি বলে? টার্কি। তাহলে টার্কিশ জেনারেল, টার্কিশ জেনারেল, জেনারেল মানে কি? প্রধান, কমান্ডার, সেন্ট ওয়ারিয়র, একজন সাধক, সেন্ট মানে সাধু, সাধক, ওয়ারিয়র মানে যোদ্ধা। তারপরে কি? উলুগ খান জাহান, উলুগ মানে খান জাহান আলী খান, খান জাহান আলী, কয়েকটা নাম আছে। ইন the 15th century, 15 শতাব্দীতে। আর আমি কি বললাম? 1440 সালে, 1440 সালে এটা প্রতিষ্ঠিত করেছেন। In the infrastructure of the city reveals significant technical skills in many mosques as well as early Islamic monuments. আচ্ছা, এই যে মনুমেন্টস মানে কি বাবা? স্মৃতি। কালচারাল ইসলামিক কিছু স্থাপত্য আছে যেগুলো সেই সময়ের আগে। এটা মূলত 1440 সাল মানে হচ্ছে আপনার কিন্তু আমাদের উপমহাদেশে যখন এখনো শুরুই হয়নি, রাজা বাদশাহ মুঘলদের আমল এখনো শুরুই হয়নি, সেই সময়ের মসজিদ বাংলাদেশের অন্যতম একটা প্রাচীন মসজিদ। এবং সেই সময় এই মসজিদ মূলত পার্লামেন্ট ছিল, ঠিক আছে। It is not only a mosque, it was a parliament. হ্যাঁ, এটা একটা পার্লামেন্ট ছিল।